টাইটানিক ডুবে যাওয়ার বহু বছর পরে ১৯৯৭ সালে একটা গুপ্তধন অনুসন্ধানকারী টিম বিশেষ শক্তিশালী টেকনোলজির সাহায্যে সমুদ্রের গভীরে যায়, যেখানে টাইটানিকের ধ্বংসাবশেষ ছিল। তারা একটা মূল্যবান হীরার অনুসন্ধান করছিল, যার নাম ছিল হার্ট অব the ocean. অনেক খোঁজাখুঁজির পর তারা একটা লকার খুঁজে পায়। তারা ভাবতে থাকে এই লকারটার ভিতরেই হয়তো হার্ট অব the ocean রয়েছে। কিন্তু লকারটা ভাঙার পর তারা সেখানে কিছু টাকা এবং একটা কাদামাখা ছবির ফ্রেম ছাড়া তেমন কিছুই খুঁজে পায় না। তারপর যখন ছবির ফ্রেমটি পরিষ্কার করছিল তখন তারা একটি মেয়ের ছবি দেখতে পায়, যার গলায় একটা হীরার লকেট ছিল। তারা মিলিয়ে দেখে এই হীরার লকেটটা হুবহু সেই লকেটের মতো, যেটা তারা খোঁজার জন্য এখানে এসেছে। ছবিটিতে তারা একটি তারিখও দেখতে পায়, যেখানে লেখা ছিল ১৪ এপ্রিল ১৯১২। তারা বুঝতে পারে ছবিটি টাইটানিক ডুবে যাওয়ার একদিন আগে আঁকা হয়েছিল। তাদের সম্পূর্ণ কার্যক্রম স্যাটেলাইটের মাধ্যমে টিভিতে প্রচার করা হচ্ছিল। এদিকে একজন বৃদ্ধ মহিলা, যার বয়স ছিল প্রায় ১০০ বছরের উপরে, তিনি টিভি নিউজে টাইটানিকের কথা শুনতেই সেদিকে মনোযোগ দেন। কিছুক্ষণ পর গুপ্তধন অনুসন্ধানকারী টিমের লিডার লাবেটের কাছে একটা স্যাটেলাইট কল আসে। সেখানে সে বৃদ্ধ মহিলাটি বলছিল, আপনারা কি হার্ট অব the ocean খুঁজে পেয়েছেন? এটা শুনে লাবেট অবাক হয়ে যায় এবং বৃদ্ধ মহিলাটিকে জিজ্ঞেস করে, আপনি হার্ট অব the ওশানের ব্যাপারে কিভাবে জানেন? তখন বৃদ্ধ মহিলাটি জানায় তিনি টাইটানিকের একজন যাত্রী ছিলেন এবং তাদের খুঁজে পাওয়া সেই ছবির মেয়েটি ছিলেন তিনি। তখন তারা সেই বৃদ্ধ মহিলাটিকে তাদের প্রাইভেট হেলিকপ্টারে করে তাদের হেডকোয়ার্টারে নিয়ে আসেন। জাহাজে লাবেটের টিমের একজন লোক যখন অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে কিভাবে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল সেটা বোঝানোর চেষ্টা করছিল, তখন বৃদ্ধ মহিলাটি বলে, তুমি খুব সহজেই এর ব্যাখ্যা দিয়েছ, কিন্তু তুমি যতটা সহজভাবে বলেছ বিষয়টা ততটা সহজ ছিল না। একমাত্র সেদিন যারা টাইটানিকের যাত্রী ছিল তারা ছাড়া কেউ বলতে পারবে না সামনে থেকে বিষয়টা কতটা ভয়ানক হতে পারে। তারপর লাবেট বলে, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনি কি আমাদের সেদিনই সে ঘটনা সম্পর্কে বিস্তারিত বলবেন? তখন চলে যাওয়া হয় ৮৪ বছর আগের সেই টাইটানিকের গল্পে। সালটা ছিল ১৯১২। ২২২৪ জন যাত্রী নিয়ে টাইটানিক ইংল্যান্ড থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। টাইটানিক ছিল মানুষের স্বপ্নের জাহাজ। অত্যন্ত ধনী আর কিছু ভাগ্যবান ব্যক্তিরাই এই জাহাজের টিকিট পেয়েছিল। আর এদের মধ্যে ধনী পরিবারের মাত্র ১৭ বছর বয়সী খুবই সুন্দরী একটা মেয়ে রোজ, যে কিনা তার মা এবং হবু হাজবেন্ড ক্যালের সাথে আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে টাইটানিক জাহাজে উঠেছিল। আর এ হলো জ্যাক, যে কিনা সমুদ্রের ধারেই একটা হোটেলে বসে কিছু লোকের সাথে জুয়া খেলছিল। এই জুয়ার মধ্যে বাজি রাখা হয়েছিল স্বপ্নের জাহাজ টাইটানিকের দুইটা টিকিট। জ্যাক তার বুদ্ধি খাটিয়ে টিকিট দুটি জিতে যায় এবং খুশি মনে বন্ধুকে নিয়ে দ্রুত উঠে পড়ে স্বপ্নের জাহাজ টাইটানিকে। সকলে স্বপ্নের জাহাজ টাইটানিকে করে যাত্রা শুরু করলেও রোজের মন একটু ভালো ছিল না, কারণ আশেপাশে সব ধনী এবং অহংকারী মানুষের নিয়মকানুনের মধ্যে সে নিজেকে মানিয়ে নিতে পারছিল না। মনে হচ্ছিল সে যেন একটা পরাধীনতার শিকলে আবদ্ধ হয়ে আছে। এমনকি বিয়েটাও করা হচ্ছিল তার ইচ্ছার বিরুদ্ধে। তাই একদিন সে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় এবং আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। রোজ টাইটানিকের এক পাশে রেলিং টপকিয়ে পানিতে ঝাঁপ দেওয়ার চিন্তা করছিল, আর তখনই জ্যাক সেটা দেখে ফেলে।
জ্যাক তাকে এই কাজ করতে নিষেধ করে, কিন্তু রোজ কোনোভাবেই তার কথা শুনছিল না। তখন জ্যাক বলে, ঠিক আছে, তুমি যদি ঝাঁপ দাও তাহলে আমিও দিব। আমি সাঁতার জানি, তবে আমি ভাবছি এই পানি অনেক ঠান্ডা, এখানে ঝাঁপ দেওয়ার পর তোমার মৃত্যু এত সহজে হবে না, কিন্তু তুমি অনেক কষ্ট পাবে। রোজ জ্যাকের এসব কথা শুনে ভয় পেয়ে যায়, তাই সে আর পানিতে ঝাঁপ না দিয়ে জ্যাকের হাত ধরে রেলিং পার হতে যাবে। আর তখনই রোজের পা পিছলে সে পানিতে পড়ে যাচ্ছিল, কিন্তু জ্যাক রোজকে শক্ত করে ধরে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে সিকিউরিটি এবং রোজের হবু হাজবেন্ড ক্যাল সেখানে চলে আসে। জ্যাককে রোজের উপরে দেখে ক্যাল ভীষণ রেগে যায়। তখন রোজ এসে বলে, এখানে জ্যাকের কোনো দোষ নেই, আমি সমুদ্রে পানি দেখছিলাম, হঠাৎ পা পিছলে পড়ে যাচ্ছিলাম, আর তখনই জ্যাক আমার জীবন বাঁচায়। রোজের এসব কথা শুনে ক্যাল জ্যাককে ধন্যবাদ দেয় এবং রাতের ডিনার পার্টিতে তাকে আমন্ত্রণ জানায়। তারপর রুমে গিয়ে ক্যাল রোজকে অত্যন্ত দামি এবং খুবই সুন্দর একটা হীরের নেকলেস পরিয়ে দেয়, যেটি রোজের খুবই পছন্দ হয়। তারপর রোজ এবং জ্যাক যখন জাহাজে কথা বলছিল, তখন জ্যাক রোজের কাছ থেকে তার হবু হাজবেন্ড ক্যালের ব্যাপারে জানতে চায় এবং জিজ্ঞেস করে রোজ যাকে বিয়ে করতে যাচ্ছে তাকে সে পছন্দ করে কিনা। তখন রোজ বলে, তুমি আমাকে চিনো না আর আমিও তোমাকে চিনি না, তাই এসব বিষয়ে কথোপকথনের কোনো প্রশ্নই আসে না। তারপর জ্যাকের হাতে থাকা একটা ড্রয়িং বুক দেখে রোজ সেটা কেড়ে নেয় এবং বলে, এটাতে কি এমন আছে যার জন্য সবসময় তুমি এটি ক্যারি করো? ড্রয়িং বুকটা খুলে সেখানে আঁকা ছবিগুলো দেখে রোজ অনেক মুগ্ধ হয়ে যায়। সে বুঝতে পারে জ্যাক অনেক ভালো একজন আর্টিস্ট। জ্যাক অনেক পতিতার ছবিও এঁকেছিল, ছবিগুলোকে জীবন্ত মনে হচ্ছিল। তারপর জ্যাককে দেখা যায় আমন্ত্রণ করা ডিনার পার্টিতে। তাকে দেখে সবাই ভাবছিল জ্যাক হয়তো প্রথম শ্রেণীর ক্যাবিনের কোনো ধনী যাত্রী হবেন। ডিনারের সময় ক্যাল জ্যাককে কথার ছলে নানাভাবে অপমান করার চেষ্টা করছিল, কিন্তু জ্যাক তার বুদ্ধি দিয়ে স্মার্টলি সকল অপমানের জবাব দেয়। ডিনার শেষে জ্যাক রোজকে গরিব লোকদের পার্টি দেখানোর জন্য তৃতীয় শ্রেণীর ক্যাবিনে নিয়ে যায়। সেখানে রোজ জ্যাকের সাথে নাচ গান আর অনেক আনন্দ করে, যা রোজ আগে কখনো দেখেনি। কিন্তু সেখানে রোজকে তার বাগদত্তার ম্যানেজার দেখে ফেলেন। পরের দিন সকালে ক্যাল এসব জানতে পেরে রোজের উপর অনেক রেগে যায়। রোজের মাও তাকে বোঝানোর চেষ্টা করে। তাই জ্যাক যখন আবার রোজের সাথে দেখা করতে আসে, তখন রোজ জ্যাককে অপমান করে তাকে চলে যেতে বলে। এতে জ্যাক মন খারাপ করে জাহাজের এক কিনারায় দাঁড়িয়েছিল। অন্যদিকে রোজ বুঝতে পারে সে জ্যাককে অপমান করে সে ভুল করেছে। তারপর রোজ নিজে থেকেই জ্যাকের সাথে দেখা করতে আসে। জ্যাক রোজকে তার হাত ধরে জাহাজের কিনারায় চোখ বন্ধ করে রেলিংয়ের একেবারে উপরে নিয়ে চোখ খুলতে বলে। তখন রোজ চোখ খুলে সাগরের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। জ্যাকের সাথে সেখানে রোজের একটি দারুণ মুহূর্ত কাটে। এরপর রোজ জ্যাককে তার ঘরে নিয়ে আসে এবং তাকে ক্যালের দেওয়া সেই হীরের লকেটটি দেখায় এবং শুধুমাত্র ওই লকেটটি পরা অবস্থায় তার একটি ছবি এঁকে দিতে বলে। এই ছবিটি সেই ছবি যা গুপ্তদল সন্ধানকারী দল সাগরের তলায় খুঁজে পেয়েছিল। ছবি আঁকা শেষে তারা দুজন অনেক আনন্দ করতে থাকে। এরই মধ্যে পর্যবেক্ষক জাহাজটির সামনে একটা বরফের পাহাড় দেখতে পায়। জাহাজটি পাহাড়ের কাছাকাছি চলে আসতেছিল। তিনি দ্রুত সবাইকে সেটা জানিয়ে দেয়। তখন ইঞ্জিন রুমের সবাই জাহাজটির দিক ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না।
জাহাজটি পাহাড়ের সাথে ধাক্কা খায় আর জাহাজের নিচের তলায় পানি প্রবেশ করতে শুরু করে। এরপর রোজ আর জ্যাক যখন চলে আসছিল তখন ক্যালের পরিকল্পনা অনুযায়ী সিকিউরিটি জ্যাকের পকেটে সেই হীরের লকেটটি ঢুকিয়ে দেয়। তারা রুমে আসার পর ক্যাল জানায় যে সে রোজকে যে হীরের নেকলেসটি দিয়েছিল সেটি চুরি হয়ে গিয়েছে। তারপর তারা সার্চ করে সেই নেকলেসটি জ্যাকের পকেটে খুঁজে পায়। জ্যাক চিৎকার করে বলে সে চুরি করেনি, কিন্তু তার কথা কেউ শুনছিল না। এরপর জ্যাককে একটি রুমে বন্দি করে রাখা হয়। এদিকে জাহাজে পানি প্রবেশের ফলে সবাই অনেক চিন্তিত হয়ে পড়ে। ইঞ্জিনিয়ার জানায় 2 থেকে 3 ঘন্টার মধ্যেই জাহাজটি ডুবে যাবে। ছোট নৌকাগুলো বের করে জাহাজ থেকে লোকজন নামানোর চেষ্টা করা হচ্ছিল। অন্যদিকে রোজ জ্যাককে খুঁজতে খুঁজতে জাহাজের নিচের অংশে চলে যায়। নিচের অংশে পানির পরিমাণ বেড়েই যাচ্ছে। এক পর্যায়ে রোজ জ্যাককে খুঁজে পায়। তার হাত শিকল দিয়ে তালা দেওয়া ছিল। রোজ একটা কুড়াল দিয়ে শিকল কেটে জ্যাককে মুক্ত করে এবং অনেক কষ্টে তারা উপরে উঠে আসে। এদিকে নৌকায় করে লোকজনকে জাহাজ থেকে নামিয়ে দেওয়া হচ্ছিল। প্রথমে শুধুমাত্র নারী এবং শিশুদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছিল। তাই জ্যাক রোজকে নৌকায় উঠে যেতে বলে, কিন্তু রোজ কোনোভাবেই জ্যাককে ছেড়ে যেতে চাচ্ছিল না। তখন ক্যাল এসে বলে, রোজ তুমি যাও, আমি জ্যাককে নিয়ে পরবর্তী নৌকায় ফিরে আসব। তখন রোজ নৌকায় উঠতে রাজি হয়। নৌকায় ওঠার কিছুক্ষণ পর রোজ জ্যাকের কথা চিন্তা করে কোনোভাবেই ক্যালকে ভরসা করতে পারছিল না। তাই লাফ দিয়ে নৌকা থেকে নেমে যায় এবং জ্যাককে জড়িয়ে ধরে বলে, তুমি নৌকায় উঠলেই আমি উঠব, তোমাকে ছেড়ে আমি যেতে পারবো না। এদিকে ক্যাল বুঝতে পারে রোজ জ্যাককে অসম্ভব ভালোবেসে ফেলেছে, সেটা সে মেনে নিতে পারছিল না। সময়ের সাথে জাহাজে পানির পরিমাণ বেড়েই যাচ্ছে। আর মাত্র একটি নৌকা আছে যেখানে শুধুমাত্র নারী এবং শিশুদেরকেই উঠানো হচ্ছে। ক্যাল একটি ছোট্ট শিশুকে খুঁজে পায় এবং তার দোহাই দিয়ে নৌকায় উঠে যায়। কিছুক্ষণ পর পানির স্রোতে জাহাজটি মাঝ বরাবর দুখণ্ড হয়ে যায় এবং পুরোপুরি ডুবতে শুরু করে। জাহাজে থাকা শত শত লোক পানিতে তলিয়ে যেতে থাকে। রোজ জ্যাককে শক্ত করে জড়িয়ে ধরে। এক পর্যায়ে সে জ্যাককে হারিয়ে ফেলে এবং চিৎকার করে জ্যাককে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর রোজ জ্যাককে খুঁজে পায়। তারা সাঁতরিয়ে একটি ভাসমান কাঠের দরজার উপর উঠতে চেষ্টা করছিল, কিন্তু সে কাঠের দরজা দুজনের ভার নিতে পারছিল না। তাই জ্যাক রোজকে উপরে উঠিয়ে দিয়ে নিজে পানির মধ্যে থাকে। সমুদ্রের পানি ছিল প্রচন্ড ঠান্ডা, যার কারণে অনেক মানুষ সাঁতার জানা সত্ত্বেও অতিরিক্ত ঠান্ডার কারণেই মারা যাচ্ছিল। এই ঠান্ডা পানিতে জ্যাকেরও অনেক কষ্ট হচ্ছিল। তার গায়ে বরফ জমতে থাকে, কিন্তু সে রোজকে কিছুই বুঝতে দিচ্ছিল না। বরং সে বারবার রোজকে বলে, নিশ্চয়ই কোনো নৌকা এখানে চলে আসবে, তোমাকে বাঁচতে হবে রোজ। আমি এটা মনে প্রাণে চাই তুমি অনেকদিন এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকো, মুক্ত পাখির মতো স্বাধীনভাবে জীবনটাকে উপভোগ করো। হ্যাঁ, তুমি মারা যাবে, কিন্তু এখন না। তুমি যখন একদম বুড়ি হয়ে যাবে, তোমার চুল পেকে একদম সাদা হয়ে যাবে, তখন তুমি মারা যাবে। বলো রোজ, তুমি বাঁচবে। এই সমস্ত কথা বলে জ্যাক রোজকে হাসানোর চেষ্টা করছিল। রোজ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর রোজের ঘুম ভেঙে যায় আর দেখতে পায় যে তাদের দিকে একটি বোট আসছে। একজন চিৎকার করে বলছে, এখানে কি কেউ জীবিত আছেন? তখন রোজ জ্যাককে ডাকতে শুরু করে, কিন্তু জ্যাক কোনো সাড়া দিচ্ছিল না। রোজ বুঝতে পারে জ্যাক তাকে সারা জীবনের জন্য ছেড়ে চলে গিয়েছে। এতে রোজ খুবই কষ্ট পায়। মৃত্যুর আগে রোজ জ্যাককে কথা দিয়েছিল যে সে বাঁচবে।
তাই রোজ জ্যাকের হাত ধরে বলে, হ্যাঁ আমি বাঁচবো জ্যাক, শুধুমাত্র তোমার জন্য বাঁচবো। তারপর রোজ একজন সিকিউরিটির লাশের কাছে এসে তার গলায় থাকা একটা বাঁশিতে ফু দেয়। ফলে বোটের লোকেরা তাকে দেখতে পেয়ে সাথে সাথে রোজকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে যায়। পরের দিন দেখা যায় যে সমস্ত যাত্রীরা টাইটানিক জাহাজ থেকে বেঁচে ফিরেছিল তাদের সবাইকে অন্য একটি জাহাজে তোলা হয়েছে, সেখানে রোজও ছিল। কিছুক্ষণ পর রোজের কাছে একজন ব্যক্তি তার নাম জানতে চায়, কারণ তারা বেঁচে থাকা মানুষের সংখ্যা গণনা করছিল। রোজ তখন তাকে জানায় যে তার নাম হলো রোজ ডওসন। তবে রোজ কিন্তু ডওসন পরিবারের কেউ ছিল না, জ্যাকের নাম ছিল জ্যাক ডওসন। তাই রোজ ওই দিন থেকে তার নাম রেখে দিয়েছিল রোজ ডওসন। এরপর যখন তার কোটের পকেটে হাত দেয় তখন সে দেখতে পায় যে হার্ট অব the ocean তার পকেটে রয়েছে। এরপর আমরা আবারও ৮৪ বছর পরের ঘটনা দেখতে পাই। রোজ এখানে সবাইকে তার জীবনের গল্প বলছিল, আর রোজের এই গল্প শুনে তারা প্রত্যেকে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ টাইটানিকে যে এত কিছু ঘটেছিল সেটা তো তারা কখনো কল্পনা করতে পারেনি। কিন্তু রোজ এখানে তাদেরকে জানায় না যে হার্ট অব the ocean তার কাছেই রয়েছে। এরপর সেদিন রাতের বেলা রোজ জাহাজের একদম কিনারায় গিয়ে হার্ট অব the ocean পানির মধ্যে ফেলে দেয়। তারপর চোখ বন্ধ করে কল্পনার মাধ্যমে ফিরে যায় সেই ৮৪ বছর আগে, যেখানে জ্যাক তার জন্য অপেক্ষা করছে। আর সেই জায়গাতে রোজের পরিচিত সমস্ত যাত্রীরাও রয়েছে। সেখানে সবার সামনে রোজ জ্যাককে জড়িয়ে ধরে। জ্যাকের মৃত্যুর প্রায় ৮৪ বছর কেটে গিয়েছে, হয়তো কেটে যাবে আরো শত শত বছর, কিন্তু রোজ কখনো জ্যাককে ভুলতে পারবে না। যদিও জ্যাক বর্তমানে পৃথিবীতে নেই, তবে সে চিরদিনের জন্যই রয়ে গেছে রোজের মনের ভিতর। আর রোজ এবং জ্যাকের এই পবিত্র ভালোবাসা আমাদের কাছেও সারা জীবন অমর হয়ে থাকবে।